হ্যালো বন্ধুরা, আজকের মোমেন্টসে তোমাদেরকে আমেরিকার বেশ কিছু জিনিস নিয়ে বলবো, যে যে জিনিসগুলোকে এদেশে ভীষণভাবে প্রাধান্য দেওয়া হয়। প্রথমেই তোমাদেরকে এদেশের ল অ্যান্ড অর্ডার বা আইন শৃঙ্খলা নিয়ে বলি। এদেশের ল অ্যান্ড অর্ডার কিন্তু ভীষণ স্ট্রিক্ট এবং প্রত্যেকটা মানুষ এদেশে ল অ্যান্ড অর্ডার বা আইন শৃঙ্খলা মেনেই চলে। তবে সবাই তো সমান হয় না। যদি কোনো ব্যক্তি আইন না মানে বা নিয়ম ভাঙে, তাহলে তাকে সেই অপরাধের জন্য কঠোর শাস্তি বা জরিমানা দিতে হয় এবং সেই শাস্তি পেয়ে বা জরিমানা দেওয়ার পর সেই ব্যক্তি আর দ্বিতীয়বার একই ভুল বা অন্যায় করার সাহস পায় না। দ্বিতীয় হলো স্কুল বাস সেফটি। এদেশে স্কুল বাসের সেফটিটাকে ভীষণভাবে প্রাধান্য দেওয়া হয় এবং স্কুল বাসের সেফটির জন্য এদেশে নানান ধরনের ট্রাফিক আইন বানানো হয়েছে এবং প্রতিটা গাড়ি চালককে এই ট্রাফিক রুলস কিন্তু মেনে চলতে হয়। যখনই কোনো স্কুল বাস কোনো জায়গায় দাঁড়িয়ে তার স্টপ সাইন অন করে দেয়, সে মুহূর্তেই স্কুল বাসের আশেপাশে থাকা প্রতিটা গাড়ি কিন্তু দাঁড়িয়ে পড়ে। স্কুল বাসকে কিন্তু কোনো গাড়ি ক্রস করে না। স্কুল বাস এবং বাচ্চাদের সেফটির কথা ভেবে এদেশে প্রতিটি গাড়ি চালক কিন্তু এই আইন মেনে চলে। স্কুল বাস সেফটির সাথে সাথে এদেশে পেডিস্টেরিয়ান বা পথচারীদের সেফটিটাকেও ভীষণভাবে প্রাধান্য দেওয়া হয়। যখন কোনো পেডিস্টেরিয়ান রাস্তা পার হয়, তখন তাদের জন্য গাড়ি কিন্তু দাঁড়িয়ে যায় এবং পথচারীদের হাঁটাচলা করার জন্য রাস্তার পাশে সাইডওয়াক বা ফুটপাতেরও কিন্তু ব্যবস্থা করা আছে। এবং পেডিস্টেরিয়ানদের সেফটির সাথে সাথে এদেশে কিন্তু হুইল চেয়ার ফেসিলিটিটাকেও ভীষণভাবে গুরুত্ব দেওয়া হয়। স্কুল কলেজ থেকে শুরু করে বাজার, দোকান, অফিস সব জায়গাতেই কিন্তু হুইল চেয়ারে করে খুব ইজিলি যাতায়াত করা যায়। আরও একটা জিনিস আমি এখানে অ্যাড করি, এদেশে কিন্তু বেশিরভাগ বড় বড় আমেরিকান গ্রসারি স্টোরে বয়স্ক মানুষ যাদের ধরো হাঁটাচলা করতে প্রবলেম হয়, তাদের বাজার দোকান করার জন্য গ্রসারি স্টোরের ভেতরে মোটরাইজড শপিং কার্টের ব্যবস্থা আছে। বয়স্ক মানুষজনদের যাতে কষ্ট করে হেঁটে না বাজার করতে হয়, সেজন্যই কিন্তু এই মোটরাইজড শপিং কার্টগুলোর গ্রসারি স্টোরে ব্যবস্থা করা থাকে। নেক্সট এবার বলি ওয়ার্ক লাইফ ব্যালেন্সের কথা। এখানে কিন্তু কোনো কোম্পানি এক্সপেক্ট করে না যে তার এমপ্লয়ি ওভারটাইম করবে বা সময়ের থেকে বেশি কাজ করবে। ওয়ার্ক লাইফ ব্যালেন্সটাকে কিন্তু এখানে ভীষণভাবে প্রাধান্য দেওয়া হয়। বেশিরভাগ মানুষজন তাদের যদি 5টায় ছুটি হয়, তারা কিন্তু 4:55-তে অফিস থেকে বেরিয়ে যায়, 5:05 অবধি ওয়েট করে না। নেক্সট তোমাদেরকে পার্সোনাল স্পেস আর প্রাইভেসি নিয়ে বলি। এদেশে কিন্তু মানুষের প্রাইভেসি বা পার্সোনাল স্পেসটাকে ভীষণভাবে গুরুত্ব দেওয়া হয়। মানুষ কিন্তু সেটাকে ভীষণ রেসপেক্ট করে এবং কেউ কারুর ব্যক্তিগত জীবনে বা পার্সোনাল স্পেসে ইন্টারফেয়ার করে না বা নাক গলায় না। এবার তোমাদের equality and respect in all jobs নিয়ে বলি। একটি বড় কোম্পানি বা একজন উঁচু পোস্টে কাজ করা মানুষকে যতটা রেসপেক্ট দেওয়া হয়, ততটাই রেসপেক্ট কিন্তু একজন হোটেলে কাজ করা ওয়েটার বা একজন সাফাই কর্মীকে দেওয়া হয়। এখানে কিন্তু কেউ কারুর কাজের লেভেল দেখে তাকে জাজ করে না বা খারাপ চোখে দেখে না। আগেন, এক্সেপশনস তো সব জায়গাতেই আছে, এখানেও আছে, বাট সাধারণত এটাই কিন্তু সবাই মেনে চলে। নেক্সট আর ফাইনালি এবার তোমাদেরকে এদেশের এমার্জেন্সি সার্ভিস নিয়ে বলি।
এদেশের এমার্জেন্সি সার্ভিস মানে পুলিশ, অ্যাম্বুলেন্স আর ফায়ার ট্রাক, যেটাকে এখানে 911 সার্ভিস বলা হয়, তারা কিন্তু এখানে ভীষণ অ্যাক্টিভ আর খুব ফাস্ট কাজ করে। যে কোনো এমার্জেন্সি কন্ডিশনে পুলিশ, অ্যাম্বুলেন্স বা ফায়ার ট্রাককে কল করা হলে তারা কিন্তু সাধারণত 1 থেকে 5 মিনিটের মধ্যেই চলে আসে। এবং এটা কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার থেকেই বলছি। 2014 সালে মিষ্টু হওয়ার পর আমার একটা এমার্জেন্সি হয়েছিল এবং বলতে পারো এই এমার্জেন্সি সার্ভিসের জন্যই আমি কিন্তু প্রাণে বেঁচে আজকে ফিরে এসেছি। কোনোদিন সুযোগ হলে তোমাদের সাথে একটা মোমেন্টসে সেই গল্প আমি শেয়ার করব। তো এই ছিল আমেরিকার কিছু কিছু জিনিস বা ফেসিলিটি বা নিয়ম যাই বলো না কেন, যেগুলোকে এদেশে ভীষণভাবে প্রাধান্য দেওয়া হয়। বাট ডেফিনেটলি এক্সেপশনস তো সব জায়গাতেই থাকে, এখানেও আছে। ভাবলাম আজকের মোমেন্টসে এগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.